রাঙামাটির বিখ্যাত বেতের তৈরি ঝুড়ি ব্যাগ। ব্যাগগুলো পাহাড়িরা খুবই যত্ন করে হাত দিয়ে তৈরি করে। হাতের তৈরি হওয়ায় ব্যাগগুলো বেশ মজবুত ও কোয়ালিটি সম্পন্ন। বেতের ব্যাগগুলো আট থেকে দশটি সাইজের হয়ে থাকে। ঢাকনা সহ দুটি সাইজ, ঢাকনা ছাড়া চারটি সাইজ। কলসি ব্যাগ হয় দুটি সাইজ এবং চেনসহ সাইড ব্যাগ হয় দুটি সাইজ। ব্যাগগুলো যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে। বাজার থেকে শুরু করে বেড়াতে যেতেও আপনারা এই ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন। বড়, ছোট, মাঝারি অনেক সাইজের হয়ে থাকে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সকল জেলা, উপজেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।